এক চোরকে বাদ দিয়ে আর এক চোরকে আমরা ক্ষমতা বসাতে চাই না এক সন্ত্রাসীকে বাদ দিয়ে আর এক সন্ত্রাসী ক্ষমতা দেখতে চাই না এক জালকে বাদ দিয়ে আর এক জালকে ক্ষমতা দেখতে চাই না এই দেশের মানুষের জন্য রক্ত দেয় নাই কিন্তু 5 আগস্টের পর আমরা কি দেখলাম আবার সেই চুরি আবার সেই ডাকাতি আবার সেই অন্যায় আবার সেই অবিচার আবার দখলদারি আবার চাদাবাজি আবারও নির্বিচারে হত্যা না এর জন্য মানুষ রক্ত দেয় নাই জীবন দেয় নাই আমরা কি দেখতেছি পাঁচই আগস্টের পরে শুধু চাঁদার হাত পরিবর্তন হয়েছে চাঁদার পরিবর্তন হয় নাই জুলুমের হাত পরিবর্তন হয়েছে জুলুম বন্ধ হয় নাই অত্যাচারের হাত পরিবর্তন হয়েছে কিন্তু অত্যাচার বন্ধ হয় নাই এতদিন চাঁদা নিয়েছে কেন্টু এখন চাঁদা নাই ফেন্টু এতদিন জুলুম করছে লেন্টু এখন জুলুম করে পেন্টু শুধু ব্যক্তির পরিবর্তন হয়েছে জুলুমের কোনো পরিবর্তন হয়নি আমি জনগণকে একটা কথা বলতে চাই আমাদের আমাদের লিডার বারবার একটা কথা বলেছেন তেতুল গাছ লাগিয়ে মিষ্টি ফলের আশা করা যায় না মাদার গাছ লাগিয়ে আমের আশা করা যায় না চোরের মাধ্যমে চুরি দেশ হতে পারে না সালেমের মাধ্যমে জুলুম মুক্ত দেশ হতে পারে না দুর্নীতিবাজের মাধ্যমে দুর্নীতি মুক্ত দেশ হতে পারে না আমরা কি দেখেছি এসপি সাহেব পরিবর্তন হয় ঘুষ সাহেব পরিবর্তন হয় না ডিসি সাহেব ট্রান্সফার হয় কিন্তু ঘুষ সাহেব সেই জায়গাতেই থাকে আসলে ওসি পরিবর্তন হয় কিন্তু দুর্নীতি পরিবর্তন না হওয়ার কারণটা কি ব্যক্তি পরিবর্তন হয়েছে কিন্তু আদর্শ নীতি পরিবর্তন হয়নি এছাড়াও পাঁচ নয় মানুষ সাধারণ করে নাই এদেশের মানুষ পঙ্কুত্ব কেন অর্জন করেছিল বৈষম্য দূর করার জন্য গরিব অধিকারকে ফিরিয়ে দেওয়ার জন্য ব্যবসায়ী থেকে স্বাধীনভাবে ব্যবসা করার জন্য চাকরিজীবীদেরকে নির্বিঘ্নে চাকরি করার জন্যই মানুষ রক্ত দিয়েছে জীবন দিয়েছে কিন্তু আমরা কি দেখতেছি আজকে সে চালেন খুনি টাকা এবং লুটের আবার ক্ষমতা আশা চক্রান্ত করতেছেন না ইসলাম ব্যতীত ইসলাম ব্যতীত বারবার দল এবং নেতা পরিবর্তন করবেন কিন্তু দুর্নীতি পরিবর্তন করতে পারবেন না নির্বাচন কমিশনকে বলবো যারা নতুন নির্বাচন নির্বাচন কমিশন কমিশন বিগত থেকে আপনাদের শিক্ষা গ্রহণ করতে হবে যদি আপনি ভালো এক নির্বাচন উপহার দিতে না পারেন তাহলে বাংলাদেশের জনগণ আপনাকে কোনো অবস্থাতেই ক্ষমা করবেন না বাংলাদেশের জনগণ নিরাপক্ষ নির্দলীয় গ্রহণযোগ্য এক নির্বাচন চায় যে নির্বাচনে প্রত্যেকটা মানুষ তাদের ভোট অধিকার প্রয়োগ করতে পারবে যাকে পছন্দ করবে যেই ব্যক্তিকে পছন্দ করবে সেই ব্যক্তিকে যেন নির্বিঘ্নে ভোট দিতে পারে সেই ব্যবস্থা নির্বাচন কমিশনকে অবশ্যই করতে হবে